হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের নিরামিষ কুমড়ো পটলের একটি রেসিপি। এই রেসিপিটি আমি সম্পূর্ণ অন্যরকম মশলা ব্যবহার করেছি। এখানে আমি পোস্ত ইউজ করেছি, যার ফলে রান্নাটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। দেখে নাও তাহলে এই রেসিপি। এখানে কুমড়ো, আলু, পটল সমস্ত কিছু কেটে নিয়েছি, দেখে বুঝে নাও। শেপটা আমি এইভাবে দিয়েছি। নিয়েছি ভিজিয়ে রাখা কিছুটা ছোলা। একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো, আদা এবং কাঁচা লঙ্কা দুটো নিয়ে এর সঙ্গে দিয়ে নেব পোস্ত। এই পোস্তটা দিয়ে রেসিপিটা বানালে খেতে হয় কিন্তু খুবই সুস্বাদু। সমস্ত কিছু পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা আমি বানিয়ে নেব সরিষার তেলে। তো এখানে তেল দিয়ে দিলাম। এখন আমি সমস্ত কিছু সবজি ভেজে নেব। প্রথমে পটলটা দিলাম। পটলটা দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দেব। একটু ঢেকে এটাকে মিডিয়াম আঁচে হতে দিলাম। 2 মিনিট পর আমি খুলে নিয়েছি ঢাকাটা। এখন দিয়ে নিচ্ছি আলু এবং কুমড়ো, সমস্ত কিছু এবার পরপর আমি দিয়ে নিলাম। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি হতে দেব। এখানে একটু ঢেকে দেব। ঢেকে দিলে কি হয়, ভাজার সাথে কিছুটা সেদ্ধও হয়ে যায়। তো বন্ধুরা, 2-3 মিনিট এইভাবে ঢাকা দেওয়ার পর আমি খুলে নিয়েছি। এখন দিয়ে নিলাম নুন। প্রথমেই নুন ইউজ করব না, নুনটা দিয়ে দিলে সমস্ত সবজি থেকে জল ছেড়ে দেবে, যার ফলে ভাজা হবে না, সবজিটা নরম হয়ে যাবে, রেসিপিটা কিন্তু দেখতে খারাপ লাগবে। তো এইভাবে খানিকটা পর নুন দিয়ে আমি সমস্ত সবজি ভেজে তুলে নিলাম। দেখতেই পেলে কতটা কম তেলে সমস্ত সবজি আমি ভেজে নিয়েছি। এখন আরও একটু তেল দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন হিসেবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে নিলাম মশলার পেস্ট, যেখানে আছে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো এবং আদা। মশলাটা মিডিয়াম আঁচে আমি হতে দিলাম। এখন দিয়ে নেব হলুদ, তবে হলুদের ব্যবহার অল্পই করলাম। আর দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত কিছু শুকনো উপকরণ এভাবে একটু জল দিয়ে আমি হতে দেব।
ফ্লেমটা রাখলাম মিডিয়ামে, রেখে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব অল্প একটু চিনি। তোমরা চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। নিরামিষ রেসিপিতে চিনিটা দিলে বেশ টেস্টটা ভালো হয়। তো চিনি দিয়ে দেওয়ার পর দিয়ে নিলাম সমস্ত ভেজে রাখা সবজি। এখনই দিয়ে নিলাম ভিজিয়ে রাখা ছোলাটা। সমস্ত কিছু মশলার সঙ্গে নাড়াচাড়া করে দেব। এইভাবে ঢেকে রেখে যদি আমরা রান্না করতে পারি, রান্নার গুণগত মানটাও বাড়ে এবং তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নেব জল। তবে এখানে রেসিপিটা মাখো মাখো হবে, বেশি জল এখানে ব্যবহার হবে না। আর এই রেসিপিটা খাওয়ার জন্য আমি বানিয়ে নিচ্ছি লুচি। তোমরা চাইলে লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটা কিন্তু খেয়ে নিতে পারো, বা ভোগের হিসেবে ভগবানকে নিবেদনও করতে পারো। সুন্দর একটি পদের নিরামিষ রেসিপি। তো নতুন বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার রান্নার ভিডিওটি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। তো রেসিপিটা আমার শেষের পথে, এখন দিয়ে নিলাম গরম মশলা। নিরামিষ রেসিপি, গরম মশলাটা মাস্ট। সমস্ত কিছু সবজি এখানে সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও দেখেছো কতটা ঘন হয়ে গেছে। গ্যাসটা এখন অফ করে দিলাম। দিয়ে নিলাম একটু ঘি। এটাকে এখন আমি ঢেকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2 থেকে 3 মিনিট। দেখতেই পাচ্ছ রেসিপিটা আমার পুরোপুরি তৈরি। কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। বন্ধুরা, আজকের মতো টাটা।